Hello guys, welcome to our channel. আর আজকে আমাদেরকে বেরোতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা কোথাও যাচ্ছি। হ্যাঁ, আমরা আজকে রাত্রিবেলা একটু বেরিয়েছি, তার কারণ আমরা অনেক দিন ধরেই বাইরে কোথাও যাইনি। এবার আমরা লংয়ে কোথাও যাচ্ছি না, কাছাকাছির মধ্যেই কোথাও যাচ্ছি, কিন্তু আমাদের কোনো ডেস্টিনেশন ঠিক করা ছিল না। রাত্রিবেলা হঠাৎ করেই মিল্টনের মনে হলো যে আমরা দুজনে একটু বেরোবো, আর আমারও সন্ধ্যা থেকে মনটা চাইছিল একটু বাইরে যাওয়ার জন্য, তাই জন্য আমরা বেরিয়ে পড়লাম আজকে। আর বেরিয়ে আমরা লেক টাউন ধরে NH 6-এর উদ্দেশ্যে যাচ্ছিলাম। মানে ডেস্টিনেশন একদমই ঠিক ছিল না, কিন্তু তাও ভাবলাম ওই দিক থেকে একটু জাস্ট ঘুরে আসি। তো ওই দিক থেকে যাচ্ছিলাম, যেতে যেতে আমরা NH 6-এর ওখানে, NH 6-এর অনেকটাই আগে যে ঢালাই ব্রিজের রাস্তাটা আছে, আমরা ভেবেছিলাম ওখান থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করে বা বাড়িতে ফিরে আসবো। কিন্তু ওখানে গিয়ে দেখছি যে ওখানে যে পাশাপাশি যে দোকানগুলো থাকে রাস্তার ওপরে, সেই সমস্ত দোকান কোনোভাবে উঠিয়ে দিয়েছে বা ওনারা হয়তো উঠে গেছে, সেটা আমার কারণ জানা নেই। আর তার মধ্যে ছিল লরির বীভৎস জাম। আমরা যখন রাত্রিবেলা বেরিয়েছি তখন ঠিক রাত্রি 11:30 কি 12টা বাজে এরকমই হবে, ঘড়িটা ঠিক প্রপারলি দেখিনি, কিন্তু টাইমটা এরকমই ছিল। তখন আমাদের এদিকে কোনো বৃষ্টি ছিল না। যত এদিকে যাচ্ছি তত বৃষ্টিটা বাড়ছে। এখনও অবধি মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আকাশ দেখলে বা ওয়েদার দেখলে তোমরা বুঝতে পারবে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ভাবিনি যে আজকে বৃষ্টি হবে বলে, কিন্তু যত এগোচ্ছি তত আস্তে আস্তে বৃষ্টিটাও সঙ্গ দিচ্ছে আমাদের সঙ্গে। সঙ্গে লং ড্রাইভ, সঙ্গে ভালোবাসার মানুষ, সঙ্গে বৃষ্টি, সব মিলিয়ে আজকে নাইট আউটটা একদম জমজমাট হয়ে উঠেছিল। আস্তে আস্তে আমরা এই NH 6-এর দিকেই যাচ্ছি, কিন্তু আমি মিল্টনকে বারবার বারণ করছিলাম না যাওয়ার জন্য, কারণ যেহেতু দেখো দিল্লি রোড ধরছি, যেহেতু বৃষ্টি পড়ছিল, আর সামনের দিকে রাস্তাটা প্লেন থাকলেও মানে একটু আগে গেলে রাস্তাটা ভাঙাচোরা, তার জন্য আমি বারণই করছিলাম। যেহেতু বৃষ্টি হলেই রাস্তার হাল একদম বেহাল হয়ে যাবে, তখন ফেরাটা খুবই মুশকিল হয়ে যাবে। আর আস্তে আস্তে ওয়েদারটা এতটাই ভালো হয়ে যাচ্ছিলো যে পুরো রিফ্রেশমেন্ট আসছিলো মনের মধ্যে। তার কারণ এতদিন আমরা কোথাও বাইরে যাইনি, আমরা সেই লাস্ট ইস্ট সিকিম ঘুরে এসেছিলাম, তারপর আমাদের একদমই আর বেরোনো হয়নি। তো আজকে মিল্টনের রাতে একটু তাড়াতাড়ি অফিস থেকে ছুটি হয়ে গিয়েছিলো, তাই আমরা দুজনেই একটু রিফ্রেশমেন্টের জন্য বেরিয়েছিলাম। আর দুজনের এত আনন্দ হচ্ছিলো বেরিয়ে যে কী বলবো। আর তার মধ্যে পেয়ে গেছিলো আমার খুব জোর খিদে, আর মিল্টনেরও খুব খিদে পেয়ে গিয়েছিলো। তাই এখানে দোকানপাট বন্ধ থাকায় আমরা গাড়িটা ঘুরিয়ে নিয়েছিলাম, নিয়ে আমরা বালিগঞ্জের দিকে ব্যাক করছিলাম, কারণ একমাত্র বালিগঞ্জের শর্মাই যা হোল নাইট ওপেন থাকে, ওখানে গেলে সমস্ত খাবার অ্যাভেলেবেল পাওয়া যায়। শর্মা থেকে নিয়ে নিয়েছিলাম চিকেন ভর্তা আর কুলসা। এই দেখো শর্মা থেকে খাবার নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে যাচ্ছি। সব মিলিয়ে আজকে নাইট আউটটা একদম জমজমাটি ছিল। ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।